অত্যন্ত সহজভাবে জীবনের কঠিন সমস্যার সমাধানের পথ দেখিয়ে গেছেন যিনি, সেই সারদা মাকে একশো তিয়াত্তরতম জন্মতিথি উপলক্ষে প্রণাম জানাই। রামকৃষ্ণ পরমহংসদেবের সহধর্মিণী জগজ্জননী মা সারদা মহাসমাধির আগের মুহূর্ত পর্যন্ত নিজের সন্তানদের দুঃখ লাঘবের চেষ্টা করে গিয়েছেন। মানুষের কল্যাণ হেতু সহজ সরল ভাষায় তিনি যে ভগবত তত্ত্ব ও তার কিছু বাণী প্রচার করে গেছেন, তার মধ্যে থেকে পাঁচটি উপদেশ খুব সংক্ষেপে তুলে ধরব আজকে আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে। সবাইকে সন্তানরূপে দেখার অসাধারণ ক্ষমতা ছিল সারদা মায়ের। সমাজ যাকে দূরে ঠেলে দিত, তাকেও আপন করে কাছে টেনে নিতে পারতেন তিনি। তিনি বলতেন, তিনি সতেরো মা, অসতেরো মা, তিনি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার কথারও মা নয়, তিনি সকলের সত্য জননী। মায়ের বলা শ্রেষ্ঠ বাণী হল, কর্মফল ভুগতে হবেই, তবে ঈশ্বরের নাম করলে যেখানে ফাল সেধুত সেখানে সূচ ফুটবে। জপ ও তপের মাধ্যমে খারাপ কর্মফল অনেকটা খণ্ডন হয়ে যায়। দ্বিতীয়ত মা বলতেন, কাজ করে যেতেই হবে, কর্ম করতে করতে কর্মের বন্ধন কেটে যাবে, আর তখনই ঈশ্বরের প্রতি নিষ্কাম ভক্তি জন্মাবে। তৃতীয় বাণী হলো, একশো জনকে খাওয়াতে হবে না, কিন্তু চোখের সামনে একজন ক্ষুধার্ত ব্যক্তিকে দেখলে তাকে আপনার সামর্থ্য অনুযায়ী সাহায্য করুন। চতুর্থ হলো, মা সংঘজননী বলছেন, দয়া যার শরীরে নেই সে কি মানুষ? মানুষের সর্বশ্রেষ্ঠ ধর্ম এবং তার নিজস্ব পরিচয় হলো তার দয়াভাব। দয়া দ্বারাই সর্বস্ব সম্ভব হয়ে থাকতে পারে। আর পঞ্চম হলো, মা বলছেন, শান্তি চাইলে পরের দোষ দেখো না, নিজের দোষ দেখো। ভালোবাসাতে সব কিছু হয়, জোর করে কিছু পাওয়া যায় না। আর যখন তুমি খুব কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে চলছো, তখন থেমো না, চলতে থেকো, ভালো সময় তোমার আসবেই। আজকের এই বিশেষ দিনটির শুভেচ্ছা রইল সকলকে। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। এইরূপ আরও পৌরাণিক তথ্যের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর বলতে হবে, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।